নতুন স্বাদের অভিজ্ঞতা, আধুনিক ডেকোরেশন আর প্রশান্তিময় পরিবেশে গলাচিপাবাসীর জন্য চালু হলো নতুন রেস্টুরেন্ট ফুড ভিলেজ। শহরের ব্যস্তময় পরিবেশের মধ্যেও যারা একটু আরাম এবং সুস্বাদু খাবারের খোঁজে আছেন, তাদের জন্য হতে পারে এটি একটি নতুন ঠিকানা।
পটুয়াখালীর গলাচিপা পৌর শহরের মেডিসিন মার্কেট পূর্ব বাজারে চালু হয়েছে নতুন রেস্টুরেন্ট ফুড ভিলেজ। আধুনিক সাজসজ্জা, মনোরম পরিবেশ আর ব্যতিক্রমধর্মী পরিবেশনায় রেস্টুরেন্টটি অল্প সময়ে ক্রেতাদের দৃষ্টি কেড়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের Chinese, Indian fast food item, drinks ও বেভারেজ। প্রতিটি খাবারের স্বাদ অতুলনীয় আর মূল্য একেবারে সাধ্যের মধ্যে।
আমাদের গলাচিপা এরকম খাবারের দোকান আগে ছিল না বা রেস্টুরেন্ট ছিল না, যেগুলো ছিল সেখানে এরকম পরিবেশও ছিল না। আপনারা নতুন করেছেন, সেই হিসেবে আমরা খুব আহ, খুশি হয়েছে যাতে আহ, মানে উইকেন্ডে যাতে আমরা পরিবার সহ আসতে পারি বা ভালো খাবারটা পেতে পারি। খাবারের।
আসলে গলাচিপা একটা ভালো জায়গা, কিন্তু ভালো একটা রেস্টুরেন্টের অভাব ছিল। আহ, আশা করি এই রেস্টুরেন্টটা সেই অভাবটা পূরণ করবে এবং খাবারের মানও ভালো। আমি এর আগেও খেয়েছি, আজকে এখানে দ্বিতীয়বার আসলাম।
পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটাতে এবং ভালো কিছু খেতে চাইলে ফুড ভিলেজ হতে পারে আদর্শ একটি স্থান। প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এই রেস্টুরেন্ট। স্বাদ, পরিবেশ আর মানের দিক দিয়ে গলাচিপাবাসীদের জন্য ফুড ভিলেজ এখন এক নতুন আস্থার নাম।
খাওয়া দাওয়ার জন্য বা ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দেওয়ার জন্য ভালো কোনো জায়গা ছিল না। এখানে এই জায়গাটা হওয়ার কারণে আমাদের অনেক সুবিধা হয়েছে। বিশেষ করে ঢাকার মতন এই জায়গাটা হওয়ার কারণে আমাদের অনেক সুবিধা হয়েছে। ফ্যামিলি নিয়ে আসা, খাওয়া দাওয়া করা যায়। এখানে খাওয়া দাওয়ার মানও অনেক ভালো।
এখানে খুবই মানসম্মত একটা রেস্টুরেন্ট হয়েছে এবং এই রেস্টুরেন্টের খাবার অত্যন্ত খুবই ভালো। এবং তার মধ্যে আমি যেটা ট্রাই করেছি সেটা হচ্ছে যে হায়দ্রাবাদি বিরিয়ানি মাটনটা, সেটা অত্যন্ত খুবই ভালো লেগেছে আমার কাছে। আহ, এছাড়া আমি অন্যান্য অনেক কিছু ট্রাই করছি, যেমন ফুড, আপনার হচ্ছে যে স্যুপ ট্রাই করেছি, আপনার বার্গার, তারপর হচ্ছে যে আপনার আরো বিভিন্ন জিনিস ট্রাই করেছি। তার মধ্যে আমাদের সবকিছু মোটামুটি অ্যাভারেজ খুব সুন্দর লাগছে এবং এখানে বসার জায়গা, এভরিথিং is so fine.
আমি সবকিছুই রেখেছি, থাই, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলা সব আইটেম। দুপুরে বাংলা খাবার পাওয়া যায়। তো আমাদের এখানে প্রধান আকর্ষণ হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানিটা, মানে এটাই আমার গেস্ট এটার উপরেই মানে বিশেষ করে বেশি একটা ই দিতেছে। প্রাইসটা খুবই একদম হাতের নাগালে। যেমন বরিশাল ঢাকাতে যে প্রাইসটা চারশো টাকা ছিল, ওই প্রাইসটা আমি এখানে মাত্র দুইশো টাকার ভিতরে রেখেছি। আমাদের এখানে হচ্ছে ইন্ডিয়া চাইনিজ আইটেমের ভিতরে স্যুপ, অন্থন, তারপরে ক্যাশনাট সালাদ, তারপরে আছে আপনার রাইস আইটেম আছে, Mix fried rice, special fried rice, তারপরে এখানে আমার আছে থাই ফ্রাইড চিকেন আছে, ক্রিসপি ফ্রাইড চিকেন আছে এবং ফাস্টফুড আইটেমটাও আমার এখানে আছে, যেমন বার্গার, স্যান্ডউইচ, পিৎজাটাও আমি রাখার চেষ্টা করতেছি। অনেক কাস্টমার পিৎজার একটা ই করতেছে, তো পিৎজার ওভেনটাও আমি আনতেছি। তারপরে এখানে আমি লাইভ বারবিকিউ করার একটা চিন্তা ভাবনা করতেছি। কিন্তু আমার এখানে একসাথে প্রায় পঞ্চাশ জনের মতো সেট আপ আমার আছে, পঞ্চাশ জন লোক আমি একসাথে বসাইতে পারি। আর মানে তারপরেও আরো পাঁচ দশটা আর কি করতে পারি একসাথে, মানে পঞ্চাশ থেকে ষাট জনের সেট আপ আছে। আমি গলাচিপাবাসী সবাইকে মানে আমি আমন্ত্রণ জানাই যে আপনারা সবাই আসেন। আর আমার এই প্রাইসটা একদম রিজনেবল রাখতেছি। যে আমার নাম এমাদুল ইসলাম, আমার রেস্টুরেন্টের নাম ফুড ভিলেজ রেস্টুরেন্ট, আর ঠিকানাটা হচ্ছে পূর্ব বাজার মেডিসিন মার্কেট, শাহজাহান ফার্মেসির অপোজিটে।